এগুলো প্যাক করা না অনেক অনেক কষ্টের ব্যাপার। কোনো জাস্ট এই অর্ডারটা এসছে, আর এটাকে আমি তোমরা দেখলে প্যান্টিটা দেখে নাও, প্যান্টিটা কিন্তু পুরো নেটে, এখানে দেখতেই পাচ্ছ পুরো। তো আবার একটা পার্সেল চলে এসছে, নিউ পার্সেল। আজকে অনেকগুলো পার্সেল এসছে, তো এক এক করে তোমাদের সাথে শেয়ার করব কি এসছে। তো সব থেকে আগে এটা শেয়ার করি কি এসছে, এটা আমি দেখার জন্য খুব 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 আগ্রহ আমার। তো চলো দেখি কি এসছে। আর এটা না মানে কি বলবো, অনেক দিন ধরে আমি অনলাইনে দেখছিলাম যে জিনিসটা কি, আর মানে খুবই ভালো লাগছিল দেখতে, আর ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। অনেকে বলবে এটা আবার দেখানোর কি আছে, দেখো দেখানোর তো কিছুই নেই, তাহলে কি দেখাবো না? যখন ভিডিও করছি, ব্লগ বানাচ্ছি, যখন এই জিনিসটা একটা ছেলেরা দোকানে বেচে তখন কোনো দোষ নেই, তখন মেয়েরা কেনে তখন দোষ নেই, কিন্তু যখনই এটা একটা মেয়ে অনলাইনে বা সোশ্যাল মিডিয়াতে দেখায় তখন সে মানে কি বলবো খারাপ হয়ে যায়, মানে নোংরা নোংরা কমেন্ট। যখন একটা ছেলে দোকান খুলে বসে আছে তখন তোমাদের খারাপ লাগে না যে একটা ছেলে এরকম ব্রার দোকান কেন খুলেছে, একটা মেয়ে বা গিয়ে তার কাছ থেকে কেন কিনবে? তো দেখতেই পাচ্ছ এটা পুরো নেট। ওয়াও, প্রথমবার আমার কোনো ব্রা এত পছন্দ হয়েছে, দেখতে পাচ্ছ। আর এটা না পুরোটা হোয়াইট কালারের ব্রা, তোমরা দেখতেই পাচ্ছ। আর দামটাও কিন্তু খুব ভালোই নিয়েছে, কম সম নেয়নি সেটা বলবো না। দেখো পুরো এই যে মানে বডির যে ইয়েটা, এটা পুরো নেটের, ইলাস্টিকটা খুবই ইয়ে, আর এখানে ফর্ম আছে, মানে ভিতরে ফর্ম, মানে বুঝতে পারছো এটা নর্মাল ব্রা না। অনেক কিন্তু আবার দেখেছি, দেখো এইটা পরে শাড়ি পরে ভিডিও করে, এটা পরে শুধু ব্রা ভিডিও করাটা পসিবল না। আর এই যে এখানে যেটা আছে এটা হচ্ছে প্যান্টি, দেখতেই পাচ্ছ ঠিক এরকম ডিজাইনের প্যান্টি। আর প্যান্টিটা কিন্তু খুবই সফট। আর এখানে দেখতে পাচ্ছ পুরো নেট প্যান্টটা। আর এখানে একটা মোটা, এটা উল্টো, আমি না সোজা জানি না, এটা সোজা সোজা। আর এই জায়গাটা একটু গেঞ্জির কাপড় দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্ট করো। আমি যে কথাটা বলেছি সেটার জন্য কিন্তু কমেন্ট করো, যে একটা ছেলে যখন ব্রার দোকান থাকে, যখন একটা মেয়ে সেটা কিনতে যায় তখন কোনো দোষ থাকে না, কিন্তু একটা মেয়ে অনলাইনে মানে সোশ্যাল মিডিয়াতে এসে ব্রা দেখাচ্ছে, এটা আবার দেখানোর জিনিস নাকি, লজ্জা লাগে না? না লজ্জা লাগে না, লজ্জা বলে এখন আর কিছু নেই, বুঝেছো? আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করতে ভুলো না। দেখছো আমার মনে সাইজটা অনেক বড় এসছে, কেন আমার তো খুব ভালো লেগেছে। চল ভিডিওটা রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. এগুলো প্যাক করা না অনেক অনেক কষ্টের ব্যাপার, কেন এর ভিতরে ফর্ম আছে, আর এই ফর্ম দেওয়া ব্রাগুলো না খুব যত্ন করে রাখতে হয়, নাহলে কিন্তু খারাপ হয়ে যায়। আর এত দাম দিয়ে জিনিস কেনার পরে যদি খারাপ হয়ে যায় না, ভালো লাগে না। তো দেখো এটাকে যত্ন করে এখন আমি রেখে